আসসালামু আলাইকুম ইমরান, আজকে আমরা মিলন জুয়েলার্স থেকে কিছু মফ চেনের কালেকশন নিয়ে আসলাম। আমাদের সাথে আছে ইমরান ভাইয়া।
জি জি অনেক সুন্দর সুন্দর মপ চেন চলে আসছে, কম ওজনেরও আসছে, বেশি ওজনেরও আসছে। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন, আমরা আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। একটু এই পাশে ধরো।
হুম
জি, কম ওজনের মপ চেন, এটা আছে এক ভরি ছয় আনা।
জি, এক ভরি ছয় আনা মাত্র।
জি, অনেক সুন্দর কিন্তু এটা, অনেক সুন্দর।
জি, এক ভরি ছয় আনার মধ্যে রেডিয়াম কালারের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার শর্ট মপ চেন। অনেকে লং চায়, অনেকে শর্ট চায়, তো এখানে অপশন দেওয়া আছে, আপনি চাইলে লং করে নিতে পারবেন।
শর্ট। হুম
আপনার যতটুকু প্রয়োজন অতটুকু যদি আপনি লং করে নিতে পারবেন।
জি
এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, অনেক গ্লেজ এটা। আচ্ছা, এই টাইপের আরো অনেক আসছে, আমি আরো কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি,
হ্যাঁ, এখানে একটা আছে, এটার ওয়েট আছে এক ভরি এক আনা, খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
এক ভরি এক আনা মাত্র।
হ্যাঁ
জি, খুবই সুন্দর ডিজাইনের ভিতরে, মাত্র এক ভরি এক আনা
জি জি হ্যাঁ, মাত্র এক ভরি এক আনার মধ্যে এই মপ চেনটা নিতে পারবেন।
মফ চেন, মাত্র এক ভরি এক আনা।
জি জি, একটু ধরে দেখিয়ে দিচ্ছি যাতে সুবিধার্থে দেখেন।
হুম জি, খুবই সুন্দর ডিজাইনের ভিতরে,
আচ্ছা জি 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 আচ্ছা, এখানে একটা আছে, এটাও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, দেড় ভরির মধ্যে, মাত্র দেড় ভরি।
দেড় ভরি, মাত্র দেড় ভরি।
হ্যাঁ, এটা আছে দেড় ভরির মধ্যে আপনার বাইশ ক্যারেটের একটা মপ চেন।
জি, এটা খুবই লং,
হ্যাঁ হ্যাঁ
দেড় ভরি মাত্র।
হ্যাঁ, আপনি এটা লং আছে, চাইলে আরো লং করে নিতে পারবেন, এখানে অপশন দেওয়া আছে, আপনি ছোট বড় করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন এগুলো।
জি জি, কাস্টমাইজ করে যে কোনো ভাবে দেওয়া যাবে।
আচ্ছা, আর আমাদের ভাইরাল কিছু মপ চেন আসছে, তারপর নেকলেস আসছে, আমি এগুলো একটু দেখি। জি
হুম
হ্যাঁ, আমাদের অনেক সুন্দর একটা নেকলেস চলে আসছে, এটা কিন্তু আমাদের অনেক ভাইরাল একটা নেকলেস, আর এটা আমরা অসংখ্য বিক্রি করছি, এখনো শোরুমে অনেকগুলো আছে ডিজাইন। এটা বিভিন্ন ওয়েটের আমরা এনে থাকি।
জি
যেমন এই যে নেকলেসটা দেখতেছেন, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, এটা আছে দুই ভরি আট আনা, মানে মাত্র আড়াই ভরির মধ্যে আপনার এই নেকলেসটা পেয়ে যাবেন। আচ্ছা, এটার ছোট বড় কোনো অপশন আছে, আর এটার কয়েকটা ভার্সনও আসছে আমাদের।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আড়াই ভরি। হ্যাঁ, আবার এই সেম সেম জিনিসটি আছে, একটু এটাও একটু দেখিয়ে দাও।
আড়াই ভরি।
হ্যাঁ, এটা একটু দেখিয়ে দাও।
হুম
হ্যাঁ, এটা ওইটা কিন্তু সেমই, জাস্ট এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে আপনার হ্যাঁ চার ভরি তেরো আনা, মানে প্রায় পাঁচ ভরির কাছাকাছি।
জি, বড়টা চার ভরি তেরো আনা।
হ্যাঁ, এটা হ্যাঁ ভাইটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর।
জি, যারা একটু ভারীটা নিতে চান তারা এটা নিতে পারেন।
কাছ থেকে দেখলে আপনি বুঝতে পারবেন জিনিসটা কত গর্জিয়াস আর কত সুন্দর।
জি জি,
এটা হচ্ছে আপনার চার ভরি তেরো আনা।
চার ভরি তেরো আনা।
সেম এটা আমরা আরেকটা নিয়ে আসছি, এটাও দেখেন, এটা হচ্ছে ডাবল প্যাডেরটা, এই হচ্ছে ডাবল প্যাড।
জি, ডাবল পাটে
জি জি, এই ডাবল প্যাডের ওয়েটটাও আমি একটু বলে দিচ্ছি, এটা কিন্তু অনেক চলে আমাদের, তিন ভরি সাড়ে বারো আনা।
তিন ভরি সাড়ে বারো আনা,
জি জি, এটা আছে আপনার তিন ভরি সাড়ে বারো আনা ডাবল পাটের।
সাড়ে বারো আনা। জি,
আর এটা দেখলেন তিন ভরি সাড়ে বারো আনা, আপনার এটা দেখছেন আপনার চার ভরি তেরো আনা, আর এটি হচ্ছে আমাদের আড়াই ভরি।
চার ভরি তেরো আনা, আড়াই ভরি।
মানে এই টাইপের আমার কাছে আরো অসংখ্য নেকলেস আসছে, এইগুলো অনেক ভালো চলতেছে এখন, আপনারা শোরুমে আসলে ইনশাআল্লাহ আরো দেখতে পারবেন।
জি জি, বিভিন্ন ওয়েটের আছে আপনারা।
আচ্ছা জি জি, বিভিন্ন ওয়েটের আছে। আচ্ছা, আরো কিছু দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের অনেক চলতেছে, এটারও চাহিদা অনেক বেশি, রেডিয়াম রোজ গোল্ড। অনেকেই বলে ভাইয়া একটু কালারিং আপনার নেকলেস গুলো একটু দেখিয়ে দেন লং হ্যাঁ, খুবই সুন্দর।
জি জি, খুব সুন্দর ডিজাইনের ভিতর কালার করা।
হ্যাঁ, এটা আছে দুই ভরি চোদ্দ আনা।
মাত্র দুই ভরি চোদ্দ আনা।
হ্যাঁ, দুই ভরি চোদ্দ আনার ভিতরে নেকলেসটা কিন্তু অনেক বড় সহ অনেক সুন্দর।
হুম
হ্যাঁ, এটা একটু ধরে দেখিয়ে দিচ্ছি।
জি, খুবই সুন্দর ডিজাইনের ভিতরে।
হ্যাঁ, আর এটারও অন্যগুলোর মতো এটার অপশন দেওয়া আছে আপনার ছোট লং শর্ট করার জন্য। আপনি চাইলে অনেক লং করতে পারেন, চাইলে শর্ট করে নিতে পারেন। জিনিসটা কিন্তু খুবই সুন্দর।
জি, বিভিন্ন সুবিধা দিচ্ছে।
হ্যাঁ, আর এটা অনেক গ্লেজি, আপনার এই কাজগুলো কিন্তু অনেক গ্লেজি, অনেক।
জি জি, ক্যামেরা থেকে।
সরাসরি দেখলে হয়তো বুঝতে পারতেন জিনিসটা কতটুকু গ্লেজি।
জি, সবাই শোরুমে চলে আসবেন।
জি
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর এক মাজার cooperative market, the Milon jewellers. স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার সঙ্গে যোগাযোগ করে চলে আসবেন।
জি জি জি।
আসসালামু আলাইকুম।